বিসমিল্লাহির রহমানির রহিম।
আস্তাগফিরুল্লাহ
আস্তাগফিরুল্লাহ রব্বি
রব্বি মিন কুল্লি যামব,
মিন কুল্লি যামবি,
মানে সমস্ত গুনাহ থেকে আমি মাফ চাইতে আছি।
মাফ চাইছি,
মিন কুল্লি যামব ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল
মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
আলিয়্যিল আযীম। হে আল্লাহ, হে আল্লাহ, হে আল্লাহ, ইচ্ছায় অনিচ্ছায় প্রকাশ্যে গোপনে শয়তানের কুমন্ত্রণায় পড়ে,
হে আল্লাহ, হে আল্লাহ, হে আল্লাহ, ইচ্ছায় অনিচ্ছায় প্রকাশ্যে গোপনে শয়তানের কুমন্ত্রণায় পড়ে,
নফসের তাড়নায় পড়ে।
নফসের তাড়নায় পড়ে
শয়তানের কুমন্ত্রণায় আমরা গোনা করি নাকি করি না?
করে
শয়তানে যেই বুদ্ধি করে গোনা করায় আপনি ধরতে না পারতেন না।
আহা,
ফানিত কাছে শয়তানের শয়তানিত রাখ নাই। আব্দুল কাদের জিলানী, আমরা যাকে বড় পীর বলি, ওনারে অনেক চেষ্টা করছে শয়তানে বুদ্ধি দিয়া দিয়া গোনা করণের লেগে অনেক চেষ্টা করছে। আব্দুল কাদের জিলানী শেষ পর্যন্ত একটা গোনা যখন করাইতে পারে না, শয়তানে এন্তেকালের পূর্ব মুহূর্তে আব্দুল কাদের জিলানীরে ডাক দিয়া কয়, আব্দুল কাদের বাচ্চা গেলা এলেম দিয়া, খালি এলেম গুনে বাচ্চা গেলা, অন্য বেড়াই তুলে হাসরাই লইলা বল, তোমার এলেমের লেগে পারলাম না। আব্দুল কাদের জিলানী চোখের পানি ছেড়ে দিয়া কয়, শয়তান তুই লাস্টে দিয়েও আমার একটা বুদ্ধি দিয়ে গেলি, যেই বুদ্ধিটা আমার ইমান হারা করার জন্য যথেষ্ট, ঠিক কিনা?
ঠিক
আরে বুদ্ধি দিয়ে আলেম দিয়ে পাচ্ছি না রে, আল্লাহ বাঁচাইছে।
ঠিক
দেখছেন শয়তানের শয়তানি? আপনারা কইছে আও কত বেড়ায় শেষ হয়ে গেল বলে, আপনার মতো বেড়ায় দেখে বাচ্চা রয়েছেন ফুত্রি বিদেশ, আপনিও খুশি মনে করছেন ঠিক আছে না? ঠিক না, ঠিক না, ঠিক না।
ঠিক ঠিক।
কে বাঁচাইছে?
আল্লাহ,
আব্দুল কাদের জিলানী বুঝ জ্বালাইছে, শয়তানের লাশটার ফান্ডা দিয়া যাইতে আছে আমারে, আর আমি যদি এটা বিশ্বাস করি আমার এলেমের কারণে আমি বাচ্চা গেছি, তাহলে আমি অহংকারী হইলাম, কবিরা গোনা কইরা তারপরে আমি দুনিয়াতে বিদায় হইলাম। আব্দুল কাদের জিলানী কয়, শয়তান এই বুদ্ধিটা আমি ধরে লাইছি তো, এই বাটফারি বুদ্ধিটা আমি ধরে লাইছি তো, তুই যে কইছ এলেম দিয়া বাচ্চা গেছি, না অসম্ভব, আমি আব্দুল কাদের এলেম দিয়া বাঁচি নাই, আল্লাহ দয়া করে আমারে বাঁচাইছে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
অনিচ্ছায় ইচ্ছায় অনিচ্ছায় প্রকাশ্যে গোপনে শয়তানের কুমন্ত্রণায় পড়ে,
অনিচ্ছায় ইচ্ছায় অনিচ্ছায় প্রকাশ্যে গোপনে শয়তানের কুমন্ত্রণায় পড়ে,
নফসের তাড়নায় পড়ে জীবনে যত গুনাহ করেছি, কবিরা সগীরা শিরক বেদাত সমস্ত গুনাহ থেকে খালেস অন্তরে তাওবা করতেছি।
নফসের তাড়নায় পড়ে যত যত গুনাহ করলাম, কবিরা সগীরা শিরক বেদআত সমস্ত গুনাহ থেকে খালেস অন্তরে তওবা করতেছি।
হে আল্লাহ গুনাহ মাফ করে দাও, তাওবা কবুল করে নাও।
হায় আল্লাহ, গুনাহ মাফ করে দাও, তাওবা কবুল করে নাও।
আশহাদু আল্লা ইলাহা
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু
ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না সাইয়্যিদানা হাবিবানা মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না সাইয়্যিদানা হাবিবানা মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমিন আমিন আমিন।
আমিন আমিন আমিন।
আমাকে ছেলেরা বলছিল যে এই মাহফিলটা আজকে না করে দুই একদিনের ভেতরে করা যায় কিনা।
আমিন।
আমি আপনাদের।